এবার এক ইঁদুর লক্ষ্য করল যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা রয়েছে সে খুবই ভয় পেল ফাঁটটি অতিথি করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির সাহায্য চাইল মুরগির ঘটনা শুনে জবাব দিল ফাঁদটি আমার কোন ক্ষতি করতে পারবে না অতএব আমি এখানে কোন সাহায্য করতে পারবো না মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুব দুঃখিত হল এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল ছাগল ফাঁদের কথা শুনে বলল ওই ফাঁদ বড়দের জন্য নয় আমি এখানে তোমাকে কোন সাহায্য করতে পারবো না ইঁদুর ছাগলের কাছ থেকে একটি উত্তর শুনে দুঃখিত হয়ে গরুর কাছে এলো সব কথা শুনে গরু বললো ইঁদুরের ফাঁদ আমার মত বড় প্রাণীর কোন ক্ষতি করতে পারবে না যা আমার কোন ক্ষতি করতে পারবে না তাতে আমি সাহায্য করতে পারবো না ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে গেল রাতের বেলা বাড়ির কর্তৃ অন্ধকারের ভিতর বুঝতে পারলেন যে ফাদে কিছু একটা ধরা পড়েছে অন্ধকারে ফাদের কাছে উনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে তার চিৎকারে কর্তার ঘুম ভাঙল তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো চিকিৎসা শুরু হয়ে গেল কিন্তু অবস্থা মোটেই ভালো না তথ্য হিসেবে ডাক্তার মুরগি সুপ খাওয়াতে বললেন সুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিলেন অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে লাগলো দূর দূরান্ত থেকে আরো অনেক আত্মীয় স্বজন আসতে লাগলো বাধ্য হয়ে কর্তার ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য আরো ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার হতে লাগলো অবশেষে সেই বাড়ির কর্তা তাদের বড়টিকে কষাখানায় বিক্রি করে দিল এক সময় বাড়ির কর্তৃ সুস্থ হয়ে উঠলো আর এই সমস্ত কিছু ইদুটি তার ছোট্ট ঘর থেকে পর্যবেক্ষণ করলো হ্যাঁ উপদেশ কেউ বিপদে সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত হোক সেই বিপদ আপনাকে স্পর্শ করুক বা না করুক বিপদগ্রস্তকে সাহায্য করা মানুষের নৈতিক দায়িত্ব কেউ যখন বিপদে পড়ে খারাপ সময় পার করে তার বিপদের উপহাস বা খুশি হওয়া উচিত নয় শেষে কাউকে কষ্ট দিলে কারো ক্ষতি চিন্তা করলে আমরা নিজেরাই তার ফলভোগ করব